দেখতে দেখতে রোজা প্রায় শেষের দিকে চলে আসছে, তো আমাদের বাসা যাওয়ার সময়ও হয়ে গেছে। বাসা যাওয়ার আগে আমি কি কি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে, তো সবাই আমার ভিডিওটি দেখবেন। বাসায় অবশ্য আমি, আমার ছেলে আর আমার এক ভাতিজা সহ যাব। আমার হাজব্যান্ড এখনো যাবে না, কয়েকদিন পরে যাবে, কারণ ওর অফিস এখনো চলতেছে। রাস্তায় হয়তো জ্যাম হবে, তাই আমরা একটু আগেই চলে যাব। তো যাওয়ার আগে তো অনেক কাজ থাকে, ঘরদোর পরিষ্কার, ধোয়া মোছা, তারপর ও কি খাবে এই কয়েকদিনের রান্না করে রেখে যাব, যাতে ও ভাত একটু রান্না করে তরকারি ফ্রিজ থেকে বের করে নিয়ে খেতে পারে। তো এই যে খাবারগুলো দেখতেছেন, এই সবগুলো আমি আমার বরের জন্য রান্না করছি। তো এগুলো আমি সব বক্সে ভরা রাখছি, এগুলো শুধু এখন আমি ঢেকে ফ্রিজে ভরা রাখবো। ও শুধু ভাত একটু রান্না করে তরকারি বের করে নিয়ে খাবে। এগুলোর পাশাপাশি আমার ঘরের কাজকর্ম করতে হয়েছে, তো সারাদিন আমি খুবই ব্যস্ত ছিলাম, সব রান্নার ভিডিও করতে পারিনি। আর রান্না করার সময় ভিডিও করতে গেলে বাড়তি একটু সময় লাগে, এই জন্য সবগুলোর ভিডিও করা হয় নাই। এখানে আমি মাছ, মাংস, সবজি, ভাজি সবই করছি। এখন এই যে আমি সব তরকারিগুলো ফ্রিজে সুন্দর করে বক্সে ভরায় গুছায় রাখবো। এই যে দেখেন, এই যে সুন্দর নার্সারিটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের বাসার সামনেই অনেক সুন্দর নার্সারিটা। তো সেখানেও আমরা গেছিলাম। এটা অবশ্য কিছুদিন আগের ভিডিও, আপুরা যখন আমাদের বাসায় ছিল তখনকার, এতদিন দেওয়া হয় নাই, তো আজকে দিলাম। ফুল ভালোবাসে না এমন মানুষ তো খুঁজে পাওয়া খুবই কঠিন। ফুল সবারই ভালো লাগে, আমারও ভীষণ ভীষণ ভালো লাগে। তো ফুল বাগানে ঢুকে এই যে আপু রিল তৈরি করতেছিল, তো আমিও একটু ভিডিও নিছিলাম। এই ফুলগুলো আমার অনেক ভালো লাগে। আমি যেখানে থাকি তো সেখানে বিকালবেলা আমি ব্যালকনি থেকে দাঁড়ায় দাঁড়ায় নার্সারিটা দেখি। তো যাওয়ার অনেক ইচ্ছা, কিন্তু একা জন্য যাই না। তো আপু আসছে, তো আপুকে বললাম চলো যাই, তো এই জন্য গেলাম। তো সেখানে গিয়ে অনেক ভালো লাগলো। কিছুক্ষণ ঘোরাঘুরির পর বাসায় চলে যেতে হবে, কারণ বাসায় গিয়ে আবার ইফতার রেডি করতে হবে। তো আমরা ওখানে আর বেশিক্ষণ না থেকে বাসায় চলে আসছি। আমার ছেলেও গেছিল, তো ওর মনটা একটু খারাপ, কারণ ও ঘুম থেকে উঠে গেছিল। বাসায় আসার পর এই যে একটু টুকটাক ইফতার রেডি করলাম। অন্যান্য দিন যে যতই খাই না কেন, আমার রমজান মাস আসলে এই বুট, বুন্দিয়া, পেঁয়াজু, চপ এগুলো মুড়ি দিয়ে মাখায় খেতে অনেক বেশি ভালো লাগে, সাথে লেবু চিনি দিয়ে বানানো শরবত। তো এই যে এগুলাই ছিল আয়োজন, সবকিছু রেডি করে বসে আছি কখন ইফতারের সময় হবে। মুড়িটা একটু পরে দিলাম, কারণ আগে মুড়ি দিলে মুড়িটা অনেক ড্যাম হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো আজানের একটু আগে মুড়িটা দিয়ে মাখাইলাম। এই যে আমার সবকিছু রেডি। ইফতার করার পর নামাজ শেষে আমার বড়াই মাখায় খেতে খুব ইচ্ছা করলো, তো এই জন্য বাসায় বড়াইও ছিল, তাই একটু ঝাল করে মাখায় নিলাম। অনেক মজা হয়েছিল খেতে। তো আমার আজকের ভিডিওটি সবার কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।